ঢাকাইয়া ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নয়নে বাধা প্রদানের নানাবিধ সমস্যার একটি হচ্ছে সিনেমা নিয়ে রাজনীতি। এর কারণে ঝরে গেছে অনেক প্রতিভা। অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন সিনেমা থেকে। কেরিয়ার নষ্ট হয়েছে এমন তারকার সংখ্যাও কম নেই। প্রতিটি সেক্টরেই রাজনীতি আছে, তেমনি সিনেমাতেও রয়েছে। সিনেমার এই নোংরা রাজনীতির শিকার হয়ে অনেককেই দিতে হয়েছে প্রাণ বিসর্জন। তেমনি কিছু তারকার গল্প ও তিক্ত অভিজ্ঞতা নিয়েই সাজানো হয়েছে আজকের ভিডিওটি। ফিল্ম পলিটিক্স বাংলা সিনেমার যাত্রা শুরু থেকেই বিদ্যমান। বিশেষজ্ঞরা প্রায় বললেন, জাতীয় রাজনীতির চেয়ে ভয়ঙ্কর সিনেমার রাজনীতি। অতীতে যেমন তারকা শিল্পীরা এর শিকার হয়েছেন, তেমনি বর্তমান প্রজন্মের একাধিক অভিনয়শিল্পী ও ফিল্ম পলিটিক্সের ফাঁদে পড়ে হারিয়ে গেছে। বিভিন্ন সময়ের গণমাধ্যমে তারা ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছেন বলে দাবি করে জানিয়েছেন সে সময়ের তিক্ত সব অভিজ্ঞতার কথাও। আসুন নামগুলো জেনে নেওয়া যাক যারা বর্তমানে এবং অতীতে ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছে। গুলশান আরা চম্পা, বাংলা সিনেমার প্রিয় মুখ চম্পা। প্রয়াত পরিচালক শিবলি সাদিক পরিচালিত তিন কন্যা সিনেমা দিয়ে এই অভিনেত্রীর সিনেমায় অভিষেক ঘটে। সোহেল চৌধুরী 1948 সালে এফডিসির নতুন মুখের সন্ধানে কর্মসূচির মধ্য দিয়ে রূপালী জগতে পা রাখেন। সালমান শাহ, 90 দশকের বাংলা সিনেমার এক ধূমকেতুর নাম ছিল সালমান শাহ, কিন্তু তার ক্যারিয়ার দীর্ঘ হয়নি। শাকিল খান, সালমান শাহ পরবর্তী সম্ভাবনাময় নায়ক হয়ে দাঁড়িয়েছিলেন শাকিল খান। 1997 সালে সিনেমায় আসেন এই অভিনেতা। সাদিকা পারভীন পপি, জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি, তার কেরিয়ার রয়েছে অনেক ব্যবসা সফল সিনেমা, কিন্তু তিনিও পলিটিক্সের শিকার হন। আমিন খান, আমিন খান এখন সিনেমায় অনিয়মিত, কাজ করছেন না বললেই চলে, তিনিও পলিটিক্সের শিকার হয়েছে। দিলারা হানিফ পূর্ণিমা, অনেক ব্যবসা সফল সিনেমার নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা একসময় সরবর থাকলেও বর্তমানে খুব একটা সিনেমায় পাওয়া যায় না এই অভিনেত্রীকে। শাকিব খান সিনেমার নোংরা চক্রান্তের জালে আটকা পড়েছিলেন বলে একাধিকবার দাবি করেছেন এ সময়ের নায়ক শাকিব খান। যদিও তিনি প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে নিজেই অন্যদের সঙ্গে পলিটিক্স করেন বলে অভিযোগ রয়েছে। এখনও অনেক নায়ক কাজ পান না তার কারণে। আঁচল আঁখি, 2011 সালে সিনেমার যাত্রা শুরু করেন আঁচল আঁখি। তমা মির্জা, আলোচিত নায়িকা তমা মির্জা বাজে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে বলে এক সাক্ষাৎকারে বলেছিলেন এই অভিনেত্রী। পূজা চেরী, সিনেমা নিয়ে রাজনীতির শিকার হয়েছেন বলে সে সময় দাবি করেছেন এ প্রজন্মের নায়িকা পূজা চেরী। তিনি বলেছেন, বাংলাদেশে ভালো জিনিসের কদর নেই। প্রার্থনা ফারদিন দীঘি, শিশুশিল্পী হিসাবে সিনেমায় অভিষেক হয় দিঘির। এখন তিনি পূর্ণদস্তর নায়িকা, তবে তিনিও এই পলিটিক্সের হাত থেকে রক্ষা পায়নি। এছাড়া ইন্ডাস্ট্রির বর্তমান প্রজন্মের অনেক নায়িকা ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছেন বলে বিভিন্ন সময়ে জানা গেছে এবং তারা দাবি করেছে। সিনেমা জগতের এই পলিটিক্স সম্পর্কে আপনার মতামত এবং মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।